হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন গাড়ি থেকে নেমে এখন ভ্যান দিয়ে আমরা রওনা দিচ্ছি আমাদের বাড়ির ভিতরে। এই হচ্ছে আমাদের রাস্তা, এই আমরা এখন ভ্যান দিয়ে চলে যাচ্ছি। এখানে কোনো রিক্সা থাকে না, এখানে ভ্যান দিয়ে সবাই যে যে গাড়ি থেকে নেমে ভ্যান দিয়ে তার যার যার বাড়ির মতো যায়। আমাদের ঢাকা যেমন রিক্সা দিয়ে সিএনজি যায়, এখানে এইটা দিয়ে যায়। কিন্তু এখানে অটো আছে, কিন্তু অটো যায় বেশি দূর, এটা বেশিক্ষণ লাগবে না। আর ওখানে আমার ছেলে বসে আছে আর আমি সামনের দিকে বসে আছি। আমি মানে কি সুন্দর লাগতেছে, অনেকদিন পরে একটা নিঃশ্বাস ছাড়লাম। গ্রামের বাড়ি অনেক সুন্দর লাগে। আমি সব দেখতে দেখতে যাচ্ছি আর ভিডিও করতে যাচ্ছি। আমার অনেক বেশি একটু ভালো লাগতেছে জায়গাটা। কিন্তু এখন চলে এসে আমার ছেলে ও রাত্রিবেলায় ও ঠান্ডা ভিতরে এখানে আগুন ধরে দিচ্ছে। হ্যাঁ, আর অনেক দুষ্টুমি করতেছে। আর এখানে আমি ওখানে পড়া ভিডিও করিনি, আমাদের গ্রামের মানুষ বেশি একটা সুবিধা না, এই জন্য আমি ওইটা শেয়ার করিনি। আর এখানে গ্রামের বাড়ি অনেক শীত তো, এই জন্য আগুন ধরে সব আগুন পোহাচ্ছে। আর আরও দুষ্টুমি করতেছে। আর ওখানে বোনের মেয়ে বসে আছে, আগুন নিভে গেছে। এখন এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তারপরে সকালে কি রান্না করবে আমি দেখাচ্ছি। ওখানে আমার মা বসে আছে, মা অসুস্থ মানুষ। এখানে কি কি রান্না করবে দেখাচ্ছি। আর ওখানে আমার ভাবি রান্না করতেছে, আর এখানে আমার ছোটো বোনের ছেলে বসে আছে। হুম, ও রান্না করতেছে আর আমি ভিডিও করতেছি। মাশাল্লাহ, চুলা কি সুন্দর করে আগুন ধরেছে। আমার এই দৃশ্যটা এখানে ভালো লাগছে। এখন কিছু পেস্ট তরকারি কাটতেছে, কি রান্না করবে এগুলো বলে মাছ আর হচ্ছে আপনার মুচি, পুঁইশাকের মুচি। আর এখানে মাছ বাজবে, তাই তেল বসিয়ে দিচ্ছি কড়াই। দেশি রান্না এত মজা, আমরা আমরা ঢাকা গ্যাসে রান্না করে খাই, কিন্তু দেশের মতো রান্না মজাই আলাদা।
এখানে আমার বোনের মেয়ে মাছ ভেজে নিচ্ছে, আর এখানে হাঁসগুলো কি দুষ্টুমি করতেছে। দেশ গ্রামের মানুষ এমনই হয়। কি সুন্দর হাঁস, সেই হাঁসগুলো হচ্ছে আপনার একশো টাকা যে হাঁসের বাচ্চাগুলো সেগুলো পাওয়া যায় সেগুলো। আর এখানে আমার ছেলে পুট্টি চল কেটেছে। এই যে আমার মা বসে আছে, মা অসুস্থ মানুষ। আপনারা আমার মা যেন দোয়া করবেন, সে পরে পা ভেঙে বসে আছে। আমার মা পড়ে গিয়ে মাজার আড্ডি ভেঙে গেছে, এখন অপারেশন করতে বলেছে ডাক্তার, কিন্তু অপারেশন করবে না।